আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে ব্রেড পুডিং রেসিপি শেয়ার করব। পুডিং তৈরি করতে গেলে যাদের পুডিং ফেটে যায়, ভেঙে যায়, পারফেক্ট হয় না, তারা চাইলে এই রকম ব্রেড পুডিং তৈরি করতে পারেন। এই পুডিং ফেটেও যাবে না, ভেঙেও যাবে না, একদম সফট আর স্মুথ হবে, খেতে হবে অনেক টেস্টি। একদম সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি চার টেবিল চামচ। চিনি দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর একটা কালার চলে আসছে। বেশি কালার করতেও যাবেন না, তাহলে চিনি পুড়ে তিতা হয়ে যাবে, পুডিং খেতে ভালো লাগবে না। যখন সম্পূর্ণ চিনি গলে আসবে আর সুন্দর কালার চলে আসবে তখনই সাথে সাথেই আমি চুলা থেকে নামিয়ে নিব। অনেক সুন্দর কালার আসছে। এখন সাথে সাথে চুলা থেকে নামিয়ে একটা কেকের মোল্ড নিয়েছি, এই মোল্ডে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের মধ্যেই জমে যাবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি পাউরুটি। এখানে আমি পাঁচ পিস পাউরুটি নিয়ে নিচ্ছি ছোট সাইজের। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আর বেশি করে পাউরুটি নেবেন। এখন আমি সাইডে যে ব্রাউন কালার অংশগুলো সহই আমি একটা কাঁচি দিয়ে কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে এই ব্রাউন কালার অংশগুলো কেটে বাদ দিতে পারবেন। সবগুলো কেটে নিয়েছি, একটা বোলের মধ্যে তুলে নিলাম। আর এখানে আমি দুধ নিয়েছি, লিকুইড দুধ দুই কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে বিশ মিনিটের জন্য এক সাইডে রেখে দিব, একদম সফট হওয়ার জন্য। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি তিনটা ডিম ভেঙে। আমি এখানে তিনটা ডিমের পুডিং বানাবো, এর জন্য তিনটা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা যদি আরও কম করে বানাতে চান তাহলে দুইটা নেবেন, আর যদি বেশি করে বানাতে চান তাহলে আর বেশি নেবেন। সবগুলো ভেঙে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন আমি একটা ব্লেন্ডারের জাগ নিয়েছি, ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে পারেন। এরকম করে একদম স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে যে পাউরুটি আমি ভিজিয়ে রেখেছি ওই পাউরুটিগুলো একদম সফট হয়ে গেছে, ওগুলো ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি। একদম স্মুথ করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে আমি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলেই বেশি ভালো হবে, লাঞ্চ থাকলে পুডিং ভালো হয় না। সবগুলো আমি ছেঁকে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ, তাহলে ডিমের গন্ধ লাগবে না। এখন নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নেব।
তারপরে যে মোল্ডে আমি ক্যারামেল সেট করেছি ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। তারপরে চুলে একটা প্যান বসিয়ে একটা টিস্যু পেপার দিয়েছি, এর উপরে খুবই সাবধানে বসিয়ে দিচ্ছি। আর ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে মোল্ডের মধ্যে ঢুকে যাবে। মাঝামাঝি পর্যন্ত দিয়েছি। এখন ঢেকে রেখে দেবো চুলার আঁচ একদম লো আঁচে করে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। পঁয়ত্রিশ মিনিট পর আমি ফিরে আসলাম। পুডিং এখন আমি চেক করে দেখব হয়েছে কিনা। একটা কাঠি দিয়ে চেক করে দেখছি, কাঠি যদি ক্লিনভাবে বের হয় তাহলে বুঝতে হবে হয়ে গেছে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে ভালোভাবে আরও সেট হবে। ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এখন আমি একটা নাইফ দিয়ে সাইড দিয়ে কেটে আলগা করে নিব, তাহলে খুব সহজে মোল্ড আউট হয়ে আসবে। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে পুডিং, ফেটেও যায়নি ভেঙেও যায়নি, অনেক সুন্দর হয়েছে। হয়ে গেল ডিম আর পাউরুটি দিয়ে ভীষণ মজার পুডিং। আপনারা এরকম করে বানিয়ে দেখবেন খুবই মজার হয় খেতে, আর বানানো একদমই সহজ। আমি কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। ছোট বড় সবাই এই পুডিং অনেক মজা করে খাবে, সবারই পছন্দ হবে। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে কোনো নতুন রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।